আজকে আমি আর আমার বন্ধুরা একটি মাহফিলে যা যা করলাম। তো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটি মাহফিলে এসেছি। আমাদের বাজারে এই মাহফিলটি। এসে দেখি মাহফিলে অনেক লোকজন চলে এসেছে। এখানে একটু বসে কথাগুলো শুনলাম। আপনারা তো জানেনই, বন্ধু বান্ধব একসাথে থাকলে যা হয়। এখন আমরা যাচ্ছি কিছু খাওয়া দাওয়া করতে। যাওয়ার সময় দেখছি এখানে কিছু শাকসবজি বিক্রি করা হচ্ছে। কথা বলতে বলতেই চলে এসেছি। এসে আবার ফুচকা অর্ডার দেওয়া হয়ে গেছে। কাকা এখন আবার ফুচকা বানাচ্ছে। বানা তাড়াতাড়ি হয়ে গেছে, খাওয়া শেষ হয়ে গেছে। আবার বলে স্প্রাইট খাবো, যা বলা তা কাম। স্প্রাইট নিয়ে আবার খাওয়া হয়ে গেল। দিয়ে আমরা সবাই মিলে একটি ফাঁকা জায়গায় বসলাম। দিয়ে এখন আবার বলে চা খাবো। একবার তো বললাম, যা বলা তা কাম, চা অর্ডার দিয়ে দিলাম। তো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি ভালো লাগলে like, comment and share করবেন।